তো আজকে আমার কাছে রয়েছে এমন একটা amplifier, যে এমপ্লিফায়ারের amplifier আইসির কোনো ডিটেলস ইন্টারনেটে পাওয়া যাচ্ছে না। এটা একটা দুঃখিত কারণ, কারণ এটা কত ওয়াটের তাও আমি জানি না। তো কিন্তু এটা দিয়ে আমি দশ ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি স্পিকার চালিয়ে দেখব। তো দেখবো কীরকম সাউন্ড কোয়ালিটি আসে আর এটা সেরকমভাবে চলবে কিনা। যদিও এটা আমার কাছে ছিল অনেক দিনের পুরনো, এটা আমি ভেবেছিলাম নষ্ট, কিন্তু এটা চালিয়ে দেখবো যেটা ভালো কিনা। তো ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও তাড়াতাড়ি। তো প্রথমে আগে এটার কানেকশানটা করে নিই, দেখে নাও কীভাবে কানেকশান করি। তো দেখতে পাচ্ছ এখানে স্পিকারের লেফট আর রাইট আছে, আর এখানে ব্যাটারির প্লাস মাইনাস আছে। তো এই দুটো এই কানেকশানের মধ্যে আমি তার লাগিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। এই বোর্ডের কানেকশান কিন্তু করে দিয়েছি, সব জায়গায় তার কিন্তু লাগিয়ে দিয়েছি। লেফটের স্পিকারের আউটপুট আর রাইটের স্পিকারের আউটপুট আর ব্যাটারির ইনপুটে আমি তার আমি ঝালাই করে দিয়েছি। এখন আমি লেফট আর রাইটে আমি স্পিকার কানেক্ট করবো। আমার কাছে যে দশ ইঞ্চি আর বারো ইঞ্চি স্পিকার হচ্ছে, সেই স্পিকারটাকে কানেক্ট করবো। তো দেখো এখন আগে কানেক্ট করে নিই। তো সমস্ত কানেকশান কিন্তু করে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে bluetooth প্যানেলের সাথে এখানে স্পিকার লেফট রাইট, এখানে আমি বড় বড় স্পিকারের সাথে কানেক্ট করে দিয়েছি। লেফটের লাগিয়েছি বারো ইঞ্চি স্পিকার আর রাইটে লাগিয়েছি দশ ইঞ্চি স্পিকার, আর ফাইভ ভোল্ট ইনপুটে এই চার্জারের সাথে কানেক্ট করেছি। তো এখন আমি গান চালাচ্ছি, দেখো কীরকম সাউন্ড কোয়ালিটি। কিন্তু গানটি শোনার আগে অবশ্যই হেডফোন ইউজ করবা, তাহলে সাউন্ড কোয়ালিটি বুঝতে পারবা। এইটুকু বোর্ড কত সাউন্ড দিতে পারবে দেখা যাক এবার। তো গান কিন্তু চালিয়ে দিয়েছি, আস্তে সাউন্ড রয়েছে, এখন একটু সাউন্ড দিচ্ছি আমি।
Welcome to the music world of S S Bright.
তো গান কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, এটাতে লোড নিতে পারছে না। তো এখন আমি চার্জারের সাথে একটা পাওয়ার ব্যাঙ্কও কানেক্ট করব যাতে লোডটা নিতে পারে।
Selected.
দেখি এখন পাওয়ার ব্যাঙ্কটা কানেক্ট করছি, দেখে নাও। তো এখন গান চালাচ্ছি, শোনো তোমরা। প্রথমে আস্তে সাউন্ড দিচ্ছি, আস্তে সাউন্ড দিলে কিন্তু বন্ধ হচ্ছে না। এবার দেখি সাউন্ড জোরে দিয়ে, বেশি সাউন্ড দিতে পারছি না, দিলে কিন্তু মেশিন বন্ধ হয়ে যাবে। তার যথেষ্ট সাউন্ড আছে। তো দেখতে পাচ্ছ আবার কিন্তু মেশিন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
Welcome to the music world of S S Bright.
তো গান কিন্তু চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কিরকম সাউন্ড কোয়ালিটি। এত বড় বক্সে তাও যে চলছে, এটাই ভাগ্য। তো গান তো অনেক চালালাম, এবার ফ্রিকোয়েন্সি চালিয়ে দেখি যে এই বোর্ডটা সহ্য করতে পারে নাকি আবারও সে বন্ধ হয়ে যায়। তো প্রথমে ফ্রিকোয়েন্সি চালাচ্ছি দশ ফ্রিকোয়েন্সি। তো কোনো কিন্তু সাউন্ড বোঝা যাচ্ছে না, তোমাদের দেখাচ্ছি। এবার একটু বাড়াচ্ছি ফ্রিকোয়েন্সিটা, এখন রয়েছে পঞ্চাশ, আর পঞ্চাশে হালকা বোঝা যাচ্ছে। পঞ্চাশের ফ্রিকোয়েন্সি কিন্তু হালকা বোঝা যাচ্ছে, অত বোঝা যাচ্ছে না, এত ছোট বোর্ড তাও বোঝা যাচ্ছে হালকা। তখন বাড়াচ্ছে আরও। তো এখন একশো একুশ ফ্রিকোয়েন্সি, একশো একুশ ফ্রিকোয়েন্সিতে কিন্তু ভালোই চলছে, দেখতে পাচ্ছ। তিনশো দশ ফ্রিকোয়েন্সি। তো এই বোর্ডটাতে ট্রিবিলটা অনেকটা বেশি আর ভোকালটাও অনেকটা বেশি, কিন্তু বেসটা অনেকটাই কম, ওই জন্য বেশি ফ্রিকোয়েন্সিতে তবেই এটা শোনা যাচ্ছে। আর গান চালালেও এমনি এটাকে কমই শোনা যায়, বেসটা বেসটা অনেকটা কম এই বোর্ডে, কিন্তু ট্রিবিল আর ভোকালটা অনেকটা বেশি। যদিও এটা পুরোনো বোর্ড, নষ্ট, আমি ভেবেছিলাম নষ্ট, কিন্তু এটা ভালো বেরিয়ে গেছে।
তো এই বোর্ডটা যদি এক্সট্রিম লেভেলের সাউন্ড টেস্ট দেখতে চাও, এই বোর্ডটারও এক্সট্রিম লেভেল সাউন্ড টেস্ট আর এটার কাহানি পুরো the end করার ভিডিও যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই বলো, তাহলে এই বোর্ডটারও আমি এক্সট্রিম লেভেলের টেস্ট করবো আর এটার পুরো গল্প শেষ করে দেবো, কাহানি খতম করে দেবো, the end করে দেবো। তো এইটার এই বোর্ডটার এমপ্লিফায়ারের আইসির নাম্বার হলো এল টিকে তিপ্পান্ন পঁচিশ। এটা কিরম ধরনের amplifier module, Bluetooth amplifier module আমি সঠিক জানি না। তো এটার নেক্সট ভিডিও হতে পারে এটার এক্সট্রিম লেভেলের টেস্ট যদি দেখতে চাও সাবস্ক্রাইব করে দিও, আর দেখতে চাও কিনা সেটা কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই বলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি। তো চলো টাটা।